Phone Infinix Hot 50 5G open হচ্ছে। নাও কাটো। হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, বেশি বড় ওপেন করো না। এই তো, এই পাশটা কাটো এবার। হয়ে গেছে, হয়ে গেছে।
এটা কাটবো?
এই যে, এই যে, এই যে, এই যে, এই পাশটা আছে, সিল আছে।
খুলছে না তো, খুলে
দেখো কোথাও আর আটকে আছে নাকি।
হুম।
খোলো র্যাপিং থেকে। ফোনের সাথে কভার, চার্জার সব দিয়ে দিয়েছে। দারুণ একটা ফোন, মাত্র 11,000 টাকায়।
45 ওয়াটের চার্জার।
হ্যাঁ।
45 ওয়াটের চার্জার।
স্যার, এটা কোথায় বললাম 45 ওয়াটের চার্জার? ওইটা বলেছিলাম।
কত এটা? এটা কত?
এটা মনে হয় কত, এটা এমনি ফাস্ট চার্জার আছে, 3.5 অ্যাম্পিয়ারের চার্জার দিয়েছে। এমনি তো দেখো, এখনকার 5G ফোনের সব ফাস্ট চার্জারই হবে।
হুম হুম
5000 mAh battery দিয়েছে, ফাস্ট চার্জার না দিলে তো চার্জ হবে না, না?
হুম।
11,000 টাকার ফোন, কি লুক দেখেছো? দারুণ। কেউ বলবে এই এত কম দাম ফোনটা?